আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নৈতিক মূল্যবোধ অর্জনে রমাজানের ভূমিকা। শুরুতে আমি কয়েকটি কথা বলে নিতে চাই। প্রথম কথা হচ্ছে যে পবিত্র মাহে রমাদানে সিয়াম পালন করা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করেছেন এবং এই সিয়ামকে আমাদের মহান ধর্ম ইসলামের পঞ্চভিত্তির অন্যতম একটি ভিত্তি হিসেবে মর্যাদা দান করা হয়েছে। প্রত্যেক মুসলমানের উপর বছরে যারা প্রাপ্তবয়স্ক হবে বছরে একটি মাস তাদের জন্য রোজা রাখা, সিয়াম পালন করা ফরজ করে দেওয়া হয়েছে। এই যে একটি মাস আমরা সিয়াম সাধনা করব এবং আমাদের জন্য যে সিয়াম পালন করা ফরজ করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই এর একটি উদ্দেশ্য রয়েছে, নিশ্চয়ই এর পেছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এবং এই বিষয়টি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সুস্পষ্টভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। এটি একেবারে পরিষ্কার এবং এই বিষয়ে কোনো প্রকার দ্বিমত, দ্বিধা, দ্বন্দ্ব এবং সংশয়ের কোনো অবকাশ নেই যে রমাদান মাসে সিয়াম পালনের যে উদ্দেশ্যের কথা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, সেটি একটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে আয়াতে রমাদান মাসে সিয়াম পালনের কথা ফরজ করা হয়েছে এবং সঙ্গে সঙ্গে আল্লাহ এটি ফরজ করার কারণ এবং উদ্দেশ্য সেখানে পরিষ্কারভাবে বলে দিয়েছেন। অনুরূপভাবে কোরআন এবং কোরআনের পাশাপাশি সুন্নায়, হাদিস শরীফেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সিয়াম পালনের উদ্দেশ্যের অনেকগুলো ব্যাখ্যা আমরা পেয়ে যাই। ফলে এই সব কিছু মিলিয়ে আমাদের একটি মৌলিক উদ্দেশ্য সেটি আমাদের সামনে পরিষ্কার, সেটি হচ্ছে কোরআনের ভাষা অনুযায়ী সিয়াম পালনের মৌলিক উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। আজকে আমরা যে বিষয়ে আলোকপাত করতে যাচ্ছি সেটি তাকওয়ার সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত একটি বিষয়, সেটি হচ্ছে নৈতিক মূল্যবোধ। আমরা আলোচনার শুরুতে যদি এটি পরিষ্কারভাবে আমাদের দর্শক শ্রোতাদের জন্য উপস্থাপন না করি যে নৈতিক মূল্যবোধ বলতে আমরা কি বুঝি, ইসলামের দৃষ্টিকোণ থেকে নৈতিক মূল্যবোধ বলতে আসলে কি বোঝায়, সেটি আমরা সংক্ষিপ্তভাবে যদি আলোচনা না করি তাহলে আমাদের পুরো আলোচনাটি পরিষ্কার হবে না। এজন্য নৈতিক মূল্যবোধ সম্পর্কে আমি সংক্ষিপ্ত কয়েকটি কথা বলতে চাই। সম্মানিত দর্শক শ্রোতা, নৈতিক মূল্যবোধকে ইংরেজিতে বলা হয় ইথিক্স, অর্থাৎ একজন মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য এবং চারিত্রিক বৈশিষ্ট্যের যে মূল কথা, যে গুণ, সেগুলো সংক্ষিপ্তভাবে নৈতিক মূল্যবোধ হিসেবে বর্ণনা করা হয়। ইসলামে নৈতিক মূল্যবোধকে আরবি ভাষায় বলা হচ্ছে কিয়াম, অর্থাৎ যে একজন মানুষের যে ইথিক্যাল ভ্যালুজ, যে নৈতিক গুণ, সেগুলোকে আল দাউরুল কিয়াম হিসেবে অভিহিত করা হয়েছে। ইসলামী পরিভাষায় নৈতিক মূল্যবোধকে যেভাবে সংজ্ঞায়িত করা হয়েছে তার সংক্ষিপ্ত কথা হচ্ছে যে আল মাজমুআহ আল আখলাক আল আহকাম ওয়া যাওয়াবিতুল মাসতুহাত, অর্থাৎ কিছু আখলাকের সমষ্টিগত নাম, কিছু হুকুম অর্থাৎ দলিল আদিল্লার নাম বা বিধিবিধানের সমষ্টি এবং কিছু শৃঙ্খলার সমষ্টি, যেগুলো মিনজু ইল কোরআন ওয়াস সুন্নাহ, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর আলোকে আখলাকের কিছু সমষ্টিগত আখলাক এবং কিছু সমষ্টিগত বিধিবিধান এবং কিছু সামষ্টিক শৃঙ্খলার নাম হচ্ছে নৈতিক মূল্যবোধ, যেটি ইসলামের দৃষ্টিকোণ থেকে এভাবে চিত্রায়িত করা হয়। তাহলে এখানে নৈতিক মূল্যবোধ বলতে আমরা যে জিনিসটি পাচ্ছি সেটি হচ্ছে কোরআন এবং সুন্নাহ দ্বারা এগুলো সমর্থিত হতে হবে এবং প্রত্যেকটি মূল্যবোধ, প্রত্যেকটি নৈতিকতা আমাদের কোরআন এবং সুন্নাহর নিরিখে হতে হবে। কোরআন এবং সুন্নাহর নিরিখে সেগুলো আমাদের মূল্যায়িত হতে হবে এবং অনুমোদিত হতে হবে। কোনো আখলাক, কোনো চরিত্র এবং কোনো বিধিবিধান এবং কোনো নিয়ম কানুন শৃঙ্খলা যদি কোরআন এবং সুন্নাহর আলোকে সেগুলো জাস্টিফাই না হয়, সেগুলো যদি কোরআন এবং সুন্নাহর আলোকে অনুমোদিত না হয়, তাহলে সেগুলো নৈতিক মূল্যবোধ হিসেবে পরিগণিত হবে না। তাহলে প্রথম কথা হচ্ছে আমাদের নৈতিক মূল্যবোধ বলতে আমরা যা কিছু বুঝবো, যে চারিত্রিক গুণাবলীর কথা বুঝবো, যে বিধিবিধানের কথা বুঝবো এবং যে শৃঙ্খলাপূর্ণ আচরণের কথা বুঝবো, সেগুলো অবশ্যই আমাদেরকে কোরআন এবং সুন্নাহর আলোকে অনুমোদিত হতে হবে এবং কোরআন এবং সুন্নাহর নিরিখেই অনুমোদিত হতে হবে। এটি হচ্ছে নৈতিক মূল্যবোধের সংক্ষিপ্ত কথা, যেটি ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের চিন্তাবিদগণ আলোচনা করেছেন। এবার আসুন রমাদানে আমরা এই ইথিক্যাল ভ্যালুজ, এই আখলাক এবং এই যে আহকাম এবং এই যে নিয়ম শৃঙ্খলা বিধিবিধানের যে সামষ্টিক, যেটাকে আমরা দাউরুল কিয়াম বা নৈতিক মূল্যবোধ হিসেবে আখ্যায়িত করছি, রমাদান মাসে সেটি কিভাবে আসছে এবং রমাদান সেই নৈতিক মূল্যবোধ অর্জনের ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখছে, সেগুলো আমরা একটু আলোকপাত করি। প্রথম কথা হচ্ছে ইসলামে নৈতিক মূল্যবোধ বা ইথিক্যাল ভ্যালুজের দুটি দিক আছে। প্রথম একটি দিক হচ্ছে বিশ্বাসগত, যেটিকে ইসলামের পরিভাষায় আকীদা বলা হয়, আর আরেকটি দিক হচ্ছে আচরণগত, যেটিকে ইসলামী পরিভাষায় মুআমালাত বলা হয়, যেটা আমরা মানুষের সাথে আচার আচরণ, লেনদেন, কথাবার্তার মাধ্যমে আমরা প্রকাশ করে থাকি।
তাহলে এই যে দুই প্রকারের আমরা নৈতিক মূল্যবোধ পাচ্ছি, তার মধ্যে যে প্রথম যেই মূল্যবোধটি, যেটাকে বলা হচ্ছে বিশ্বাসগত মূল্যবোধ অথবা আকীদাগত মূল্যবোধ, সেখানে মৌলিকভাবে দুটি জিনিস রয়েছে। একটি হচ্ছে ঈমান এবং আরেকটি হচ্ছে তাকওয়া। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রমাদান মাসে সিয়াম পালনের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এবং আমাদের প্রিয় নবীজি যেই নির্দেশগুলো আমাদেরকে দিয়েছেন, যে মূল্যবোধগুলো, যে চারিত্রিক গুণাবলীগুলো অর্জন করার কথা বলছেন, সেগুলো মৌলিকভাবে ইসলামিক এথিক্স, দাউরুল কিয়াম অথবা নৈতিক মূল্যবোধের অভ্যন্তরীণ যে বিশ্বাসগত দুটি মৌলিক বিষয়, সেটি কিন্তু এই সিয়ামের মাধ্যমে আমরা অর্জন করে থাকি। যেমন কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সিয়ামের যেই মূল উদ্দেশ্যের কথা বলেছেন, সেটি হচ্ছে তাকওয়া অর্জন, যেটি হচ্ছে ইসলামী মূল্যবোধের বিশ্বাসগত দিকের প্রধান একটি ভিত্তি। আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, এটি যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য ফরজ করা হয়েছে। আর এর মূল এইম হচ্ছে, এর লক্ষ্য হচ্ছে, এর উদ্দেশ্য হচ্ছে, মাকাসেদ হচ্ছে যে তোমরা তাকওয়া অর্জন করবে। আর এই তাকওয়া হচ্ছে ইসলামিক ইথিক্স, ইসলামিক ভ্যালুজ এবং নৈতিক মূল্যবোধের সবচাইতে উচ্চ স্তরের প্রধান সারির সর্বোত্তম চূড়া এবং প্রধান স্তর। তাহলে আমরা প্রথম যেই রমাদান মাসে যে জিনিসটি পেয়ে থাকি সেটি হচ্ছে আমরা এই সিয়াম পালনের মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারি, যেই তাকওয়া হচ্ছে আমাদের নৈতিক মূল্যবোধের সবচাইতে প্রধান স্তম্ভ। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের ইমানের কথা বলা হচ্ছে, যে ইসলামী মূল্যবোধের বিশ্বাসগত দিকের মূল ভিত্তি হচ্ছে আমাদের ইমান, যে আমরা আমাদের মহান স্রষ্টা একজন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার প্রতি অগাধ এবং সীমাহীন বিশ্বাস এবং আস্থা আমরা পোষণ করব। তাকে আমাদের রব হিসেবে আমাদের সমস্ত কিছুতে দ্বিধাহীন চিত্তে কোনো প্রকার সন্দেহ সংশয় ব্যতি রেখে আল্লাহকে আমাদের প্রভু হিসেবে মেনে নিব। এবং আমাদের জীবন যাপনের ক্ষেত্রে আমরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল কিছুর আদর্শ এবং নেতা হিসেবে মেনে নিব। এটি হচ্ছে ইমানের মূল কথা, এটি হচ্ছে ইমানের স্তর। এখন রমাদান মাসে কিন্তু আমরা যে সিয়াম পালন করব সেক্ষেত্রেও আমাদেরকে বলা হচ্ছে যে আমাদেরকে ইমানের সঙ্গে সিয়াম পালন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টি হাদিসে পরিষ্কারভাবে বর্ণনা করেছেন যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অর্থাৎ ওই ব্যক্তির সমস্ত গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন পূর্ববর্তী জীবনের, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে সিয়াম পালন করবে। এখানে গুনাহ মাফের জন্য দুটি জিনিসকে শর্ত করা হয়েছে, দুটি বিষয়কে শর্ত হিসেবে আরোপ করা হচ্ছে। সেটি হচ্ছে যে সাওম পালন করতে হবে ঈমানের সাথে এবং সাওম পালন করতে হবে ইহতিসাবের সাথে। আমাদের মুহাদ্দিসিনে কেরাম এখানে বলছেন যে এই ঈমান এবং ইহতিসাবের মূল কথা হচ্ছে তাকওয়া, যেটি কোরআন শরীফে আল্লাহ বলেছেন, অর্থাৎ মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান আই বিত্তাকওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। অর্থাৎ যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাব সহকারে সিয়াম পালন করবে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আর ঈমান এবং ইহতিসাবই হচ্ছে তাকওয়ার মূল কথা। এই দুটি সংশ্লিষ্ট, এই দুটি জিনিস একত্রিত হয়ে যখন কোন ব্যক্তির চরিত্রে ধরা দিবে তখন তিনি তাকওয়া অর্থাৎ মুত্তাকি হিসেবে পরিগণিত হবেন। আর এটি শুধুমাত্র সাওম পালনের মাধ্যমে অর্জন করা সম্ভব। তাহলে আমরা প্রথমে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে যে ইসলামী নৈতিক মূল্যবোধের যেই মূল ভিত্তি সেটি হচ্ছে বিশ্বাসগত ভিত্তি, ঈমান এবং তাকওয়া। এই দুটি আমরা সাওমের মাধ্যমে পেয়ে থাকি, যেটি পুরো রমাদান মাসে সিয়াম সাধনার মাধ্যমে একজন রোজাদার লাভ করে থাকেন। এবার আসুন আমরা যে নৈতিক মূল্যবোধের যে দ্বিতীয় বিষয়টি আচরণগত বা মুআমালাতগত, সেই বিষয়গুলো দিকে একটু দৃষ্টিপাত করি যে সেগুলো কিভাবে রমাদান অর্জনে আমাদের ভূমিকা রেখে থাকে। দেখুন, সিয়াম আমাদের নৈতিক মূল্যবোধ অর্জনের আচরণগত দিক, আমাদের মুআমালাত ব্যবহারিক দিকের উপর সবচাইতে বেশি নিয়ন্ত্রণ আরোপ করে থাকে। আমাদের আখলাক, আমাদের হুকুম আহকাম পালন করবার ক্ষেত্রে এবং আমাদের জীবনকে শৃঙ্খলিত করার ক্ষেত্রে, শৃঙ্খলা অর্জন করবার ক্ষেত্রে সিয়াম সবচাইতে বেশি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমন আমরা যদি কিছু মানুষ একথা মনে করি যে দিনের বেলা শুধুমাত্র পানাহার এবং স্ত্রীদের সাথে মেলামেশা করা থেকে বিরত থাকা এটাই হচ্ছে আমার সাওম, তাহলে এটি কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। এবং এই বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সুস্পষ্টভাবে ইঙ্গিত করেছেন এবং বলে দিয়েছেন যে শুধু কেউ যদি এই কথা ভেবে থাকে যে শুধু পানাহার বর্জন করা আর স্ত্রীদের সাথে মেলামেশা করা থেকে রোজা সীমাবদ্ধ, সাওম সীমাবদ্ধ, তাহলে এটি হবে তার জন্য ভুল এবং এটি প্রকৃত সাওম নয়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। অত্যন্ত মারাত্মক কথা তিনি বলছেন যে ওই ব্যক্তির ক্ষুধা এবং পিপাসায় কাতর হওয়ার কোনোই আল্লাহর প্রয়োজন নেই, অর্থাৎ তার সাওম আল্লাহর নিকট কোনো মূল্য নেই যে ব্যক্তি মন্দ কথা এবং মন্দ কাজ থেকে বিরত থাকতে পারল না। তাহলে এখানে আমরা রোজার মাঝে যেই নৈতিক মূল্যবোধের ব্যবহারিক দিকগুলো, সেগুলোর কথা আমরা দেখতে পাচ্ছি। অন্যান্য হাদিসে বলা হয়েছে যে যে ব্যক্তি তার রোজা রাখা অবস্থায় তার চোখকে হেফাজত করতে পারেনি, তার চিন্তাকে হেফাজত করতে পারেনি, তার কথাকে হেফাজত করতে পারেনি, তার হাতকে হেফাজত করতে পারেনি, তার পাকে সংরক্ষণ করতে পারেনি, তাহলে তার রোজাও সঠিক রোজা হিসেবে আল্লাহর নিকট কবুল এবং মঞ্জুর হবে না। এজন্য আমাদের একটি কথা বলা হয়ে থাকে যে সাওম পালন করার ক্ষেত্রে আমাদের চোখেরও রোজা রয়েছে, আমাদের মুখের রোজা রয়েছে, আমাদের হাতের রোজা রয়েছে এবং দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কিন্তু রোজা রয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সাওম মৌলিকভাবে আমাদেরকে যে নৈতিক মূল্যবোধে উজ্জীবিত হওয়ার কথা বলে, সেটি আকীদাগতভাবে আমাদের ঈমান এবং তাকওয়ার কথা বলে, অনুরূপভাবে ব্যবহারিকভাবে অর্থাৎ আচরণগতভাবেও কিন্তু আমাদের আচার আচরণ, ব্যবহার, উঠা বসা, লেনদেন সমস্ত কিছুতে সিয়াম কিন্তু একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ একইভাবে আত্মিকভাবে আমাদেরকে যেমন পরিশুদ্ধ করে, অনুরূপভাবে আমাদেরকে চারিত্রিকভাবে, ব্যবহারিকভাবে আমাদের সামষ্টিক দিকগুলোকেও কিন্তু সিয়াম আমাদের একটা শৃঙ্খলিত জীবন, একটা সুশৃঙ্খল জীবনযাপন, একটা সুন্দর আখলাক, একটি সুন্দর আহকামের উপর প্রতিষ্ঠিত করতে অনন্য ভূমিকা পালন করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সিয়ামের মূল যে কথা, সেটি হচ্ছে আমাদেরকে একটি নৈতিক মূল্যবোধ অর্জন করতে হবে। সেটি হচ্ছে বিশ্বাসগত তাকওয়া এবং ঈমানের মাধ্যমে, আর সেটির প্রকাশ হবে আমাদের প্রত্যেকটি কথা এবং কাজে। আমরা মন্দ এবং অশ্লীলতা পরিহার করার মাধ্যমে আমরা আমাদের জীবনের ব্যবহারিক দিকগুলো নৈতিক মূল্যবোধে উজ্জীবিত হব এবং সিয়াম সেজন্যই আমাদের উপর ফরজ করা হয়েছে।